যেহেতু এটা ভাগ্যের খেলা, সুতরাং এখানে কোনো জোরাজুরি নাই, কোনো প্রতিযোগিতা নাই, কোনো সিরিয়াল নাই। আমরা একজন একজন করে নাম ডাকছি। মিসেস।
এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের শাহ কোম্পানির ঊর্ধ্বতম কর্মকর্তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে ওরা এত বড় একটা আয়োজন করে দিয়েছে। আপনারা সকলেই সবার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নেক্সট এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠান, পিকনিকের সুন্দর একটা আয়োজন করে দিতে পারি। আপনারা সকলেই আমাদের সুস্বাস্থ্য ও মঙ্গল জীবন কামনা করবেন। আমিও বিশেষ করে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল জীবন কামনা করি। এখন আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের নেক্সটের প্রোগ্রামগুলো। কে? কমলেশ দাদা, কমলেশ একবার। এখন আমাদের প্রেসিডেন্ট মারতেছেন, আপনারা দেখুন প্রেসিডেন্ট অল্পের জন্য লাগেনি, আর একটু হইলে হয়ে যেত আর কি। এই এক এক ইঞ্চি ডিফারেন্স। এবার মনে হয় আহা, এবার সেক্রেটারি সাহেব মারতেছেন।
দুইবার দুইবার হয় নাই। এবার সেক্রেটারি সাহেব।
তিনটে হয়ে গেল, ফার্স্ট সেকেন্ড থার্ড। কেন একটা খেলে হবে? হ্যাঁ।
ফেরদৌস ভাই, দুইবার করে যাদের লাগছে তারা তো তিনটাই তো ছিল, আর তো লাগবে, আর তো লাগবে না। এখন খেলা সমাপ্ত করা হলো, আর কোনো খেলা হবে না, শেষ। এখন আমাদের যারা দুইবার করে আছে তারা আবার একবার করে লাগে, তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। হ্যাঁ, আচ্ছা মাসুদ, মাসুদ তুমি মারো আর একবার। মাসুদ, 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 আরে আমার মাস্টার মিঠু ভাই মারে নাই। হ্যাঁ, আরে হয়ে গেছে তো, এ বাদ দেওয়া হয়েছে তো। এখন যারা দুইবার করে যাদের টাচ লেগেছে তাদের আবার খেলা হবে আর কি। মাসুদ এখন মারবে, মাসুদ, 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 মাসুদ তুমি মারো। দ্বিতীয় খেলা, দ্বিতীয় রাউন্ডের খেলা এখন শুরু হচ্ছে। মিঠু ভাই কয়বার মারলেন ভাই? আচ্ছা হয়েছে হয়েছে, তুই হয়েছে। এখন দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হচ্ছে। এখন দ্বিতীয় রাউন্ডের মাসুদ মারতেছে, মাসুদ একবার, মাসুদ আমারও, হ্যাঁ দ্বিতীয় রাউন্ডে একবার করে মাসুদ। না তাহলে ওটা হলো থার্ড হবে, থার্ড। এক জায়গা তো লাগাইলো না স্যার।
দ্বিতীয় রাউন্ডে এবার আসাদ ভাই। হ্যাঁ, এবার দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু হয়ে গেল, দেখা যাক কি হয়, কার ভাগ্যে কি জোটে। হ্যাঁ ভাই, এবার আসাদ ভাই মারবে, দেখা যাক আসাদ ভাইয়ের কপালে কি আছে। আসাদ ভাই অল্পের জন্য মিস করে গেল, হইল না, আবার নতুন করে খেলা শুরু হবে। এবারে পুনরায় আসাদ ভাই আবার শুরু করবেন খেলা, দেখা যাক তার ভাগ্যে কি ঘটে। দুঃখের বিষয়, অল্পের জন্য মিস করে ফেললো। এবার দ্বিতীয় রাউন্ডের খেলার মধ্যে মাসুদ ভাই মারবে, দেখা যাক কি হয়, মাসুদ ভাইয়ের কপালে কি হয়। এই অল্পের জন্য মিস হয়ে গেছে। এবার এবার আসতেছে কামরুজ্জামান ভাই, কামরুজ্জামান ভাই, দেখা যাক। সাবাস সাবাস কামরুজ্জামান ভাই, ফার্স্ট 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 কামরুজ্জামান ভাই প্রথম স্থান দখল করলেন।
এখানে লেখেন, এখানে লেখেন। কামরুজ্জামান ভাই প্রথম স্থান দখল করলো, আসাদ ভাই মিস করলো। আবার দেখা যাক মাসুদ ভাই কি কি করে। মাসুদ ভাই এবার খেলবে। ও অল্পের জন্য মিস করলো। আবার খেলা হবে, আবার আবার দ্বিতীয় স্থানের জন্য যুদ্ধ হবে, আবার দ্বিতীয় স্থানের জন্য যুদ্ধ হবে। ও আবারও মিস করলো। দেখা যাক মাসুদ ভাই কি করে, মাসুদ ভাই কি করতে পারে দেখা যাক, তার কপালে কি আছে। আর শাবাশ শাবাশ, দ্বিতীয় স্থান দখল করলো মাসুদ ভাই। এখন প্রথম স্থান হলো কামরুজ্জামান ভাই, দ্বিতীয় স্থান হলো হচ্ছে মাসুদ ভাই, তৃতীয় স্থান হচ্ছে মাসুদ হলো সেকেন্ড সেকেন্ড আসাদ ভাই হচ্ছে তৃতীয় স্থান।
সাবাস চলছে, তরমুজের লড়াই চলছে, তরমুজ আর মোগের লড়াই চলছে। কত সুন্দরভাবে ভেঙে ভেঙে খেয়ে নিচ্ছে। পুরোটাই খেতে হবে, সাদা অংশ সহ খেয়ে দিতে হবে, লাল অংশ একটু যাতে না থাকে, লাল অংশ যাতে না থাকে,
খাও খাও তাড়াতাড়ি খাও।
লাল অংশ যাতে না, লাল অংশ যাতে না থাকে। আমরা একটু সবাই ঘুরে থাকি, সবাইকে দেখার সুযোগ করে দেই। পিছনে অডিয়েন্স যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দেই।
সেলিমও খা, সেলিম মাইক্রোফোন খাবে।
বিচারক মন্ডলী আপনারা সবাই এখানে দাঁড়িয়ে দেখুন, ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয় আমাকে একটু জানাবেন, আমি তারপর সে নামগুলো ঘোষণা করবো। খুব সুন্দরভাবে চলছে। এত কিছু খাওয়ার পরও তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করছে, তাদের জন্য একটা করতালের জোর হাততালি দরকার। হ্যাঁ চলছে, এই যে খাওয়া চলছে, খাওয়া চলছে, নাটকের যুদ্ধ চলছে।
তরমুজ খাওয়ার প্রতিযোগিতা চলতেছে। দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।
এই যে এই যে শেষ করে ফেলছে। আর টিস্যু যদি সবার মুখে থাকে টিস্যু দাও তো বাবা।
হ্যাঁ, সাকিব ভাই ফার্স্ট, সাকিব ভাই ফার্স্ট হয়ে গেছে।
সাকিবের লাল অংশ কিন্তু এখনো রয়েছে, লাল অংশ কিন্তু রয়েছে।
না না নাই,
আমরা আস্তে ধীরে খাই, সমস্যা নেই।
সাকিব ভাই ফার্স্ট, আমি তো আমি তো সাকিবের ওয়াইফকে ফার্স্ট বানাবো। সাকিব ভাই ফার্স্ট, সাকিব ভাই ফার্স্ট, আরো ধরে খায়। সাকিব ভাই ফার্স্ট, সাকিব ভাই ফার্স্ট প্রথম।
সুন্দর সুন্দর সুন্দর, সাবাস। হ্যাঁ চলছে, খাওয়া চলছে।
ওটা খাও বাবা, খাও খাও, তুমি খাও।
লাল অংশ যাতে না থাকে সেদিক দিয়ে খেয়াল রেখে আমরা খাওয়া শেষ করবো।
সাকিব ভাই ফার্স্ট। হ্যাঁ
তরমুজ প্রথম হয়েছেন,
বাইরে যাওয়া যাবে না, বাইরে যাওয়া যাবে না, এখানে থাকতে হবে।
শেষ করো, শেষ করো, শেষ করো। এই দুজনের মধ্যে।
দ্বিতীয়।
আচ্ছা হয়েছে হয়েছে। হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ সাকিব ভাই, সাকিব ভাই, ওই যে সাকিব, সাকিব, সাকিব থার্ড, সাকিব থার্ড, উনিশ সেকেন্ড।
হ্যাঁ দ্বিতীয়কে দ্বিতীয়কে আপনারা দেখুন। না না, এই আগে শেষ করছে, ও আগে সাকিবের আগে শেষ করে ফেলছে।
হ্যাঁ সাকিব ভাই
ফার্স্ট সেকেন্ড থার্ড, সাকিব হলো থার্ড।
আমাদের তরমুজ খাওয়ার প্রতিযোগিতা এই পর্যন্তই।
এই টিস্যু টিস্যু ইয়া মাহি টিস্যু দাও বাবা একটু।
পরবর্তী ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন।
মোস্তাক আহমেদ।
তৃতীয় পুরস্কার লাবু। ইঞ্জিনিয়ারদের প্রথম পুরস্কার আবার, প্রথম পুরস্কার আবার আরেকটি খেলা কামরুজ্জামান, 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 সহসভাপতি কামরুজ্জামান। দ্বিতীয় স্থান মাসুদ, মাসুদুর রহমান। তৃতীয় পুরস্কার আসাদ, আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ।